এই শোনো,
কি হয়েছে?
মন খারাপ করে আছো কেন?
এমনি কে চুপ করে দাঁড়াই থাকলে কি মন খারাপ করা হয়?
হুম? মানে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের অডিয়েন্স আছে যারা আমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বা প্রত্যেকটা লাইভে যখন যাই তখন হচ্ছে সবাই জিজ্ঞেস করে, আপু ভাইয়া আপনাদের বাড়ি কোন কোথায়? মানে সবারই একটাই প্রশ্ন যে আপু এবং ভাইয়া আপনাদের বাড়িটা কোথায়? আসলে কমেন্টের রিপ্লাই তো সবাইকে দেওয়া সম্ভব না, অনেকে কমেন্টস করে, আবার অনেকে হোয়াটসঅ্যাপে নক দেয়, তারপরে হচ্ছে তোমার কি বলে কমেন্ট করে। সেই ক্ষেত্রে এই সবাইকে রিপ্লাই দেওয়ার কিন্তু সম্ভব হয় না, কারণ অনেক ব্যস্ততার কারণে হয়তো কমেন্টগুলো দেখতে পারি না। আর একটা ভিডিওতে যখন কমেন্ট দুই হাজার তিন হাজার কমেন্ট আসে তখন আসলে প্রত্যেকটা কমেন্ট দেখা খুব কষ্টসাধ্য হয়ে যায়। তো যাই হোক, আজকে আমাদের ঠিকানা বলে দিব যে আমাদের বাড়ি কোথায় আর আমরা কোথায় থাকি। তো বলে দাও আমাদের দর্শকদেরকে, আমাদের ঠিকানা বলে দাও, আমাদের বাড়িটা কোথায়।
আমাদের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা, জেলা অর্থাৎ জেলা সিরাজগঞ্জ, আর
আমাদের জেলা হচ্ছে সিরাজগঞ্জ।
থানা হচ্ছে রায়গঞ্জ। আমরা থাকি রায়গঞ্জ থানাতে, মানে আমাদের গ্রামের বাজারেই থাকি আমরা, নিমগেছি বাজারে আমরা ভাড়া থাকি। এই তো এই পর্যন্তই। অনেকেই জিজ্ঞাসাবাদ করে, এটা আমরা মন খারাপ করি না, কিন্তু সবাইকে তো রিপ্লাই দিতে পারি না, এই কারণে বললাম জাস্ট ভিডিওটা সবাই শেয়ার করবেন যেন তাদের চোখে পড়ে আর কি।
হ্যাঁ, সবাই শেয়ার করে দিবেন। যারা জিজ্ঞাসা করেন যে আমাদের বাড়ি কোথায়, আশা করি আপনারা উত্তরটা পেয়ে গেছেন। আর আপনাদের যদি নেক্সট ডে কোনো গল্প বা আপনাদের কিছু মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা, আর একটা কথাও বলি, আবার অনেকেই জিজ্ঞাসাবাদ করে যে আপু আপনার বাপের বাড়ি কোথায়? ভাইয়াদেরকে বলছি আমার বাপের বাড়ি সিরাজগঞ্জ জেলা, এই একই জায়গায় আর কি, তারাস থানা, মানে থানাটা একটু ভিন্ন কিন্তু পাশাপাশি গ্রাম আর কি, বেশি দূরত্ব না,
তারাস তারাস থানা, মানে আমি বলি বিষয়টা আমি বলে দিই, ওদের তারাস থানার বর্ডারে পড়ছে ওদের বাড়ি, আর আমাদের রায়গঞ্জ থানার বর্ডারে পড়ছে আমাদের বাড়ি।
বর্ডারে।
মানে ওদের বাড়ি আর আমাদের বাড়ি ডিস্টেন্স খুব একটা বেশি না, অল্প একটু ডিস্টেন্স। তো যাই হোক, আপনারা আশা করি উত্তরটা পাইছেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আরও কিছু জানার থাকে, অবশ্যই কমেন্টে বলবেন এবং হচ্ছে কি বলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যারা আমাদেরকে জিজ্ঞাসা করছিলেন তারা যেন সবাই বলতে পারে যে না ভাই আর ভাবি আমাদের
কথার উত্তর দিচ্ছে আর কি।
মেসেজের উত্তর দিছে। তো আসলে সব মেসেজের কথা তো বললামই যে রিপ্লাই দেওয়া সম্ভব না। যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই আজকের মতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।